শাস্তি হবে, তোমারও সেই শাস্তি হবে, কারণ তুমি ভোট যুদ্ধে তুমি তাদেরকে চোর বানিয়েছ। জোরে কোন ঠিক কিনা? রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাইবা অপমানিত গোলামের মতো, তোমার হাতে পায়ে রশি লাগাইয়া তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহু আকবার। নেতা তোমার যেই পথে, তোমারও যাইতে হবে সেই পথে। ধরে কোন ঠিক কিনা? এই জন্য নেতা নির্ধারণ করার সময় হাজারো ভাবতে হবে। জোরে কোন ঠিক কিনা? আরে জোরে কোন ঠিক কিনা? আমরা যখন এই কোরআন থেকে কোরআনের আইন সুন্দর করে জনগণকে বোঝাই, চুরি করা যাবে না, হত্যা করা যাবে না, জুলুম করা যাবে না, চুরি করলে হাত কাটতে হবে, তখন এক শ্রেণীর সুশীল তারা বলে হুজুররা রাজনীতি করে, কোরআনের ভিতরে রাজনীতি না, এরকম অপব্যাখ্যা দেয়। আমি বলতে চাই আজকে জায়গায় হাজারো ওলামায়ে কেরাম আছে, যেই নাস্তিকের বাচ্চা বেঈমান বলবে কোরআনের ভিতরে রাজনীতি নেই, সে সঙ্গে সঙ্গে কাফেরের বাচ্চা হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? কেন তারা এই কথা বলে? কারণ ওলামায়ে কেরাম যদি কোরআনের আইন বাংলার জমিনে বাস্তবায়ন হয়, তাহলে এই চোরেরা চুরি করতে পারবে না, এই দর্শকরা দর্শন করতে পারবে না। যার জন্য তারা ওলামায়ে কেরামের মুখকে বন্ধ করার জন্য তারা আমাদের কণ্ঠকে রোধ করতে চায়। জোরে কোন ঠিক কিনা? এবারে নতুন দেশ, এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দেশ পেয়েছি। আগামী বিপ্লব সমস্ত উলামায়ে কেরাম এক এক নেক হয়ে আমরা বাংলার জমিনে খেলাফত বাস্তবায়ন করব। খেলাফতের মাধ্যমে আমাদের মাঝে শান্তি ফিরে আসবে। এই গণতন্ত্র হারাম পন্থায় কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। জোরে কোন ঠিক কিনা? স্বাধীনতার তিপ্পান্ন বছর আমরা দেখেছি, এই গণতন্ত্র দিয়ে, এই আইন প্রণেতাদের দিয়ে বাংলার জমিনে কখনো শান্তি আসতে পারে না। জোরে কোন ঠিক কিনা? ছোট্ট একটি উদাহরণ দেই। আপনি গাছ রোপণ করেছেন দশটা আম গাছ, আপনি জানেন এই দশটা আম ফল কোন আমটা মিষ্টি কোনটা চুকা, আপনি জানেন না? যেহেতু দশ বছর ধরে সে ফল দিচ্ছে, দশ বছরে যদি সে চুকা আম দেয়, এগারো বছর পরে কি আপনার দেমাগে ধরে না যে আমটা এগারো বছর যে ফল দিবে ওই ফলটা কি চুকা হবে না মিষ্টি হবে? বলেন। এগারো বছর পর যদি আপনি ভাবেন যে এই গাছ থেকে আবার মিষ্টি আম হবে, তাহলে আপনার মতো বোকা, আপনার মতো সেরমজামে জাহেল পৃথিবীর ময়দানে কেউ নাই। এই জাহেলগুলোকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে ভস্মীত করবে। জোরে কোন ঠিক কিনা?
ঠিক তদ্রূপ স্বাধীনতার তিপ্পান্ন বছর আমরা দুই গাছের আমই খাইছি, তার মাঝখান দিয়ে কখনো সেনাবাহিনী ঢুকেছে, কখনো তত্ত্বাবধায়ক ঢুকেছে, কখনো অভ্যন্তরীণ সরকার ঢুকেছে। তাদের এই চুরি এবং ডাকাতিকে রোধ করার জন্য এই স্বাধীনতার তিপ্পান্ন বছর একদিনের জন্য শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। জোরে কোন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এভাবে যদি তারা আমাদেরকে শান্তির বাণী শোনায়, আল্লাহর কসম আমাদেরকে শান্তি দিতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবীজির অগণিত হাদিস থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বে কারীম কোরআনুল কারীমের মাঝে বলেন, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু সাওয়াবাম মিন ইনদিল্লাহ। আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামের মাঝে বলেন, যারা আমারই জন্য নিজের ভিটা মাটি ছেড়ে হিজরত করেছে, যারা আমি আল্লাহর জন্য যারা আমি আল্লাহর জন্য নিজের জন্মভূমি থেকে বিতাড়িত হয়েছে, আমি আল্লাহর জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, মার খেয়েছে, আন্দোলন করেছে, আমি আল্লাহর জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, শহীদ হয়েছে, আমার আল্লাহ রব্বে কারীম ডাক দিয়া বলেন, আমি সেই গোলামের পিছনে সব গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মাই তালেবে মাওলা হো মেরে ইশকে নিরালা। কি আপনার কি বিরক্ত হচ্ছেন? একটু বাতাসের ব্যবস্থা করা যাবে? মাই তালেবে মাওলা হো মেরে ইশকে নিরালা, হে জুমলা জাহা জিনকি তাজাল্লি সে উজালা, মা দর্দ জাহা গৈরে খোদা ইয়ারে নদারম, যদি ইয়াদে খোদা হিচে দিগার কার নদারম। আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত যদি কেউ পায় তার আর কিছু লাগেনি। আরো জোরে কোন আর আর কিছু লাগেনি। আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু সাওয়াবাম মিন ইনদিল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জন্য নিজেদের পিতামাটি থেকে পরিত্রাণ হয়েছে, আমি আল্লাহর জন্য নিজের মাতৃভূমি ছেড়েছেন, আমি আল্লাহর জন্য লড়াই সংগ্রাম করতে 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 নিজের তাজা জীবনকে বিলীন করে দিয়েছে, আমি আল্লাহ সেই গোলামগুলোকে পিছনে সব গুনাহ খাতা মাফ করে দিব। আমি আমার সেই বন্ধুগুলোকে এমন জান্নাত দান করবে দান করব যেই জান্নাতের পদতল দিয়া জান্নাতি ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। আমি আল্লাহর চাইতে উত্তম পুরস্কার আর কে দিতে পারে? সুতরাং আল্লাহর পুরস্কারে পুরস্কৃত যদি হতে চান তাহলে জমিনে মোমেন হয়ে ভদ্রভাবে জিন্দেগি যাপন করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সংগ্রাম করতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, প্রয়োজনে স্ত্রীকে বিধবা করতে হবে, প্রয়োজনে আপন সন্তানকে এতিম বানাতে হবে। তারপর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য খেলাফতের জন্য যদি ডাক আসে আর যদি জীবনটা দিয়ে দিই আল্লাহর জন্য, আল্লাহ বলে তোমাকে আমি এমন জান্নাত দিব যেই জান্নাতের পদদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে, হুর গেলমান সব কিছু তোমাকে দিব যদি তুমি মোমেন হও, যদি তুমি মোমেন হও। জোরে বলুন আল্লাহু আকবার। মোমেন কাউকে ভয় পায় না আল্লাহকে ছাড়া। ও প্রিয় বন্ধুরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত বেশি যুদ্ধের মাঝে শরীক হয়েছেন, জীবনে কোনোদিন পরাজয় বরণ করেন নাই। বাতিলের বাঘ ছিল খালেদ সাইফুল্লাহ বলা হতো, আল্লাহর তরবারি বলা হতো, জীবনে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই। কুদসিয়ার যুদ্ধের মাঝে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপ্রধান বানিয়ে জিহাদের মাঝে প্রেরণ করা হয়েছে। অন্যদিক দিয়া কাফের বেঈমান মুশরিকরা জানতে পারলো এই যুদ্ধের সেনাপতি হল খালিদ বিন ওয়ালিদ। ওই যুদ্ধের সেনাপতি ছিল একজন বৃদ্ধ। ডাক দেয়া বলে, যেই যুদ্ধের মাঝে খালিদ বিন ওয়ালিদ সেনাপতি থাকবে, মরার জন্য সামনে আর যাব না, আমরা যুদ্ধ করব না। সকলে যুদ্ধের জন্য অনাস্থা দিয়েছে, এখনো মাঠে নামে নাই, কিন্তু আল্লাহ রাব্বে কারীম খালিদ বিন ওয়ালিদকে জয়যুক্ত করে দিয়েছেন। ধরে কোন আল্লাহু আকবার।
খালেদ বিন ওয়ালিদের সাথে ওই পক্ষের কাফের বেঈমান মুশরিকদের পক্ষের বৃদ্ধ সেনাপতি তিনি আসলেন, ডাক দিয়ে বলেন, ও খালিদ বিন ওয়ালিদ, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি। কি প্রস্তাব? আল্লাহু আকবার বলেন, এই যে শিশির মাঝে বিষ আছে, বিষ, হয়তোবা এই বিষটা তুমি পান করবা। এই যে এই মিডিয়াটার একটু জায়গা দেন, এটা আমার মিডিয়া, বাকিগুলো আমার কভার করবে কিনা জানি না, এটা আমার লোক, একটু জায়গা দেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রিয় বন্ধুরা আমার, এইবার হযরতে খালিদ বিন ওয়ালিদের কাছে কাফেরদের সেনাপতি চলে আসলেন, ডাক দিয়ে বললেন, ও খালিদ বিন ওয়ালিদ, তুমি যুদ্ধে যদি শরীক হইবা, আমি যদি জানতাম আমি নিজেও আসতাম না, আমার সৈনিকরা তোমার সাথে যুদ্ধ করতে প্রস্তুত নয়, কি করা যায়, কি করা যায়, বলো বলো। এইবার বলেন, আমি তোমার সাথে একটা প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাবটা তোমার মানতে হবে। খালিদ বিন ওয়ালিদ বলে, কি প্রস্তাব নিয়ে এসেছ? এবার ডাক দিয়ে বলেন, আমার হাতের মাঝে একটা বিশেষ শিশি আছে, এই বিষের মাঝে, এই শিশিটার বিষ এত বিষাক্ত, একটা ঘরের ভিতরে যদি সত্তর জন মানুষকে খুলে দেওয়া হয়, বিষের কি হয় সত্তর জনে মারা যাবে। এই বিষটা তুমি খাইবাম, খাওয়ার পরে যদি তুমি না মারো।